ইমারতে ইসলামী আফগানিস্তানে ইন্টারনেট বন্ধের গুজব ছড়িয়ে পড়লেও দেশটির ক্ষমতাসীন তালেবান সরকার বিষয়টি সরাসরি অস্বীকার করেছে। তালেবান সরকার জানিয়েছে, এটি কোনো রাজনৈতিক পদক্ষেপ নয়। আসল কারণ হলো পুরনো ফাইবার অপটিক তার ক্ষয় হয়ে গেছে, এজন্য সাময়িকভাবে সমস্যা দেখা দিয়েছে এবং বর্তমানে প্রতিস্থাপন ও মেরামত কাজ চলছে। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে তালেবান সরকার জানায়, আমরা ইন্টারনেট নিষিদ্ধ করেছি, এটা সম্পূর্ণ মিথ্যা সংবাদ এবং গুজব ছড়ানো হয়েছে। তালেবান সরকারের মুখপাত্র মাওলানা জাবিউল্লাহ মুজাহিদ জানান, চলমান সারা দেশব্যাপী ইন্টারনেট বিঘ্নের কারণ হলো ক্ষয়প্রাপ্ত ফাইবার অপটিক অবকাঠামো। বর্তমানে এর প্রতিস্থাপনের কাজ চলছে, তবে সেবাগুলো কবে সম্পূর্ণভাবে পুনরায় চালু হবে তা এখনও নির্দিষ্ট করে বলা হয়নি। ইন্টারনেট অধিকার সংস্থা নেটব্লকস সোমবার দাবি করেছিল, কাবুল সহ সারা দেশে ইন্টারনেট সংযোগ ভেঙে পড়েছে এবং টেলিফোন সেবাও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইমারতে ইসলামিয়া সরকার বলেছে, এটি শুধু কারিগরি সমস্যার ফল, কোনো ইচ্ছাকৃত নিষেধাজ্ঞা নয়। এদিকে আফগান এয়ারলাইন কাম এয়ার স্থানীয় টিভি চ্যানেল তোলো নিউজকে জানিয়েছে, সোমবার থেকে ফ্লাইট বন্ধ থাকলেও বুধবার বিকেলে তারা আবার কাবুলে ফ্লাইট চালু করবে। একই সময়ে কিছু আন্তর্জাতিক মানবিক সংস্থা জানিয়েছে, যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে তাদের কার্যক্রমে সমস্যা হচ্ছে। তবে তালেবান সরকার স্পষ্ট করেছে, মানবিক কাজে বাধা দেওয়ার কোনো উদ্দেশ্য তাদের নেই, এটি কেবলমাত্র কারিগরি ত্রুটির ফল।